রাত অনেক গভীর মাওলা, অন্ধকার রজনী মাওলা, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, গুনাহ আমাদের অনেক বেশি, নাফরমানি আমাদের অনেক বেশি মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন, আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ, পেছনের জিন্দিগি মাফ করে দেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, মনসুর করেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আপনি চাইলেই বদলে যাবে, আপনি না চাইলে কিছুই হবে না, আপনি না চাইলে কিছুই হবে না। আল্লাহ আপনি জিন্দিগি বদলে দেন, আল্লাহ আপনি হেদায়েত দান করেন, আপনি কবুল করে নেন। আল্লাহ একটা যুবককেও বঞ্চিত করেন না। আমি অনেক শক্ত কথা বলেছি, অনেক ধমক দিয়েছি, আল্লাহ মাকসাদ শুধু আপনার দিকে পরিবর্তনের আশায় বলেছি, আখেরাতের আশায় বলেছি। আল্লাহ আপনি প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আগামীর পৃথিবীর জন্য কবুল করে নেন, কালেমার পতাকার জন্য কবুল করে নেন, ইসলামের বিজয়ের জন্য কবুল করে নেন, ইমাম মাহাদির সৈনিক হিসাবে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ যেই যুব সমাজ আজকের এই মাহফিল সাজিয়েছে, আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন, আপনি তাদের জীবন সাজিয়ে দেন, আপনি তাদের আখেরাত সাজিয়ে দেন। আল্লাহ আপনি তাদের জীবন সাজিয়ে দেন।